একটু দূরে, আলো থেকে একটু দূরে থাকেন। বরাবরই এই মানুষগুলো নিজেদের কাজ নিয়ে এত বেশি মগ্নতায় থাকে যে সচরাচর তারা খুব আয়োজন করে কারো সামনে আসেন না বা আসার প্রয়োজনও বোধ করেন না। আমাদের ছাব্বিশতম পর্বে আমরা এমন একজন লেখককে খুঁজে পেয়েছি যার নাম মনিজা রহমান। মনিজা রহমানকে কেন মনে হলো, তার বই যখন আমি প্রথম পড়ি, যখন ও আমাকে পাণ্ডুলিপি পাঠায়, একজন প্রকাশক হিসেবে কথাগুলো বলছি, ওর লেখা পড়ার পর আমার মনে হয়েছে যে ও শেকড় আঁকড়ে থাকা মানুষ। ওর লেখার ভেতরে, ও সুদূর বাংলাদেশ থেকে অনেক দূরে সুদূর আমেরিকাতে থাকে, কিন্তু ওর প্রতিটা লেখার মধ্যে কেমন একটা মাটি মাটি গন্ধ। ওর সাথে কথা বললাম, আলাপ হলো, এবং আলাপের এক পর্যায়ে বুঝলাম যে সবকিছু নিয়েই তার বাংলাদেশকে নিয়ে চিন্তা, তার চিন্তাটার কেন্দ্রবিন্দু হচ্ছে বাংলাদেশ। আমার এই জিনিসটা এত ভালো লাগলো, এত নাড়া দিল। পাণ্ডুলিপি পড়ার পরে আমরা সিদ্ধান্ত নিলাম জলধি থেকে আমরা বইটা করছি, এবং বইটা করলাম। আহ এবং ঋদ্ধ জনের এত সাড়া পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি। আজকে এখানে আমি কিছুক্ষণ পরে আমাদের কবি এবং সম্পাদক নাসির আহমেদ ভাই, তিনি আসতে পারেননি, তার পা ভেঙে গেছে, তিনি শয্যাশায়ী। কিন্তু কি আশ্চর্যজনকভাবে উনি আমাকে একটা লেখা পাঠিয়েছেন এবং বলেছেন, নাহিদা, এটা যদি জলধি সন্ধ্যায় পাঠ করা হয় আমি খুব ভালো বোধ করব বা কৃতজ্ঞ হব তোমার কাছে, কারণ আমি চাই জলধি সন্ধ্যায় এই লেখাটা পাঠ হোক। তো এই যে ভালোবাসা, মনিজার লেখা নিয়ে এই যে মানুষের আগ্রহ এবং বিদগ্ধজনের প্রতি আমি সত্যি সত্যি কৃতজ্ঞ এবং ভালোবাসা জ্ঞাপনের কোনো ভাষা আমার নেই। এই সাতাশতম পর্ব জলধি সন্ধ্যা, এখানে দেখেন খুব অদ্ভুত একটা ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রধান অতিথি নেই, এখানে সভাপতি নেই, সভাপ্রধান নেই, বিশেষ অতিথি নেই। তাহলে কারা আমাদের প্রধান অতিথি, কারা আমাদের সভাপতি, কারা হয় সাধারণত বিশেষ অতিথি কারা হয়? আমাদের সভাপ্রধান থেকে শুরু করে বিশেষ অতিথি হচ্ছেন তারাই এখানে এই মুহূর্তে এই আয়োজনে যারা উপস্থিত আছেন তারা সবাই। এবং এই কারণে আমাদের এই আয়োজনগুলোতে কখনোই আমরা লিখে থাকি না কোনো সভাপ্রধানের নাম বা প্রধান অতিথির নাম। তবে সেখান থেকে বাছাই করে সাধারণত যারা আমাদের সিনিয়র, যারা অগ্রজ যারা আছেন তাদেরকে আমরা একটু মঞ্চে ডেকে নেই, যাতে তাদের কাছ থেকে আমরা কিছু কথা শুনতে পারি এবং কিছুটা শিখতে পারি। আমি শুরুতেই ডেকে নিচ্ছি, আমাদের মাঝে আছেন আমাদের দুজন অগ্রজ এবং যাদের লেখা পড়ে বলা যায়, আমি তো অন্তত বলতে পারি যাদের লেখা পড়ে আমি প্রতিনিয়ত শিখি এবং ঋদ্ধ হই। আমাদের সাথে আছেন কবি এবং কথা সাহিত্যিক দিলারা মেজবা আপা। দিলারা মেজবা আপা, আমি একটু আপনাকে মঞ্চে চাইছি।
আমাদের সাথে আছেন কথা সাহিত্যিক সিরাজুল ইসলাম। আমি সিরাজুল ইসলাম ভাইকে একটু বিনীত অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আচ্ছা, সিরাজুল ইসলাম ভাই বোধহয় একটু বাইরে আছেন, আহ ডেকে নিয়ে আসো। আমি আরো অনেককেই দেখতে পাচ্ছি, আমরা সবার কথা শুনবো, আহ কিন্তু বুঝতেই পারছেন এখানে ওই যে সবাইকে আমার ইচ্ছা করে যে এখানে বসাতে, আহ কিন্তু এখানে না বসিয়ে আমি আমার হৃদয়ে বসিয়েছি, কাজে সেই আসনটা অনেক বড়, সেখানে সবার ঠাঁই হয়। আমি ডেকে নিচ্ছি মনিজা রহমানকে। মনিজাকে বলবো যাকে নিয়ে আমাদের আজকের এই সন্ধ্যাটা, মনিজা রহমানকে মঞ্চে আসার জন্য। আহ আমরা আমাদের আয়োজন শুরু করছি। মনিজার যে দুটো বই আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, একটি হচ্ছে কবিতার বই অফেরতযোগ্য দীর্ঘশ্বাস এবং আরেকটা হচ্ছে গল্পের বই এক পশলা বৃষ্টি কেনার আগে। দুটো বই আপনারা, সিরাজুল ইসলাম ভাই চলে এসেছেন, ইসলাম ভাই আপনাকে বিনীত অনুরোধ করছি একটু চলে আসুন মঞ্চে। আরেকটা চেয়ার ফাঁকা আছে, হয়তো সব প্রশ্ন উঠতে পারে যে আরেকটা চেয়ার কার জন্য। আরেকটা চেয়ার প্রকাশকের জন্য, কিন্তু আমার মনে হয় না প্রকাশকের এখানে বসার দরকার আছে, কারণ আমি আপনাদের সাথে থাকতে ভালোবাসি। আমাদের মধ্যে বরং আরেকজন মানুষ এসেছেন যাকে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ফিরোজ আহমেদ বাবু ভাই। আমি ফিরোজ আহমেদ বাবু ভাইকে একটু অনুরোধ করব।
সাইড দাও, সাইড দাও।
মনিজা যেহেতু কবি এবং কথা সাহিত্যিক, ও প্রথমেই কথা সাহিত্য দিয়ে শুরু করেছিল ওর যাত্রা। আমি কি ঠিক বলছি? কথা সাহিত্য দিয়ে কি যাত্রা শুরু না? হ্যাঁ, বই প্রথম কথা সাহিত্যে, সেটাই আমি বলতে চাচ্ছি যে যেহেতু কথা সাহিত্য দিয়ে শুরু, সেই ক্ষেত্রে আহ আমরা তার কথা সাহিত্য নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আহ আমরা একটু ওর কবিতা থেকে ঘুরে আসতে পারি। এবং কবিতা থেকে ঘুরে আসার আগে আহ মনিজাকে যারা জানেন তারা জানেন, কিন্তু মনিজাকে যারা জানেন না বা আজকে অনেকেই মনিজার সাথে নতুন পরিচিত হবেন, আমি তাদের জ্ঞাতার্থে মনিজাকে নিয়ে একটু ছোট্ট ওর আহ
এই দুজন
পরিচিতি পাঠ করে আপনাদেরকে শোনাতে চাই।
সত্যি কর না,
কি করবো আমি মাঝখান দিয়ে দাঁড়াইছি।
মনিজা রহমানের জন্ম নয় মার্চ বরিশালের পিরোজপুরে নানা বাড়িতে। শৈশব, কৈশোর ও তারুণ্যের পুরো সময় কেটেছে পুরনো ঢাকার গেন্ডারিয়ায়। বিয়ের পরে দীর্ঘদিন থেকেছেন ঢাকার নিউ ইস্কাটনে। দেশান্তরী জীবনের সূচনায় ছিলেন জ্যাকসন হাইটসে, বর্তমানে অ্যাস্টোরিয়ায়। লেখকের লেখায় ঘুরে ফিরে এসেছে সেসব স্থানের স্মৃতি। গেন্ডারিয়া মনিজা রহমান উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও সেন্ট্রাল উইমেন্স কলেজ থেকে এইচএসসি পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স করার পর পেশা হিসাবে বেছে নেন ক্রীড়া সাংবাদিকতার মতো নারীদের জন্য অপ্রচলিত এক পেশা। বাংলাদেশের প্রথম পেশাদার নারী ক্রীড়া সাংবাদিক এবং ক্রীড়া সম্পাদক তিনি। দীর্ঘ সময় কাজ করেছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, দৈনিক জনকণ্ঠ, দৈনিক মানব জমিন ও সাপ্তাহিক ক্রীড়ালোকে।
আসো না, একটু ছবি নেব, বড় ছবি নেব। ভাই একটু সরে আসেন না, একটা বড় ছবি নিয়ে সরে যাব।
ক্রীড়া সংগঠক বাবাকে আদর্শ মেনে সাংগঠনিক কাজে যুক্ত থেকেছেন Bangladesh Olympic Association, Bangladesh football federation ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে।
একটু ক্লিয়ার করি। হ্যাঁ সরে যাবো। এই স্টার, একটু সরে আসেন, একটা বড় ছবি নেব।
গেন্ডারিয়া কিশলয় কচিকাঁচার আসর, বিশ্ব সাহিত্য কেন্দ্র ও কণ্ঠশীলনের সঙ্গে ছিলেন দীর্ঘদিন। বর্তমানে নিউ ইয়র্কের লং আইল্যান্ড সিটির একটি পাবলিক স্কুলে শিক্ষকতার পাশাপাশি কাজ করছেন বিহেভিয়ার থেরাপিস্ট হিসেবে।
এটা তো ট্রাইপডের উল্টো নেওয়া যাবে।
দেশান্তরী জীবন, প্রত্যাশা আর প্রত্যাশা ভঙ্গের বেদনা কখনো কখনো লিপিবদ্ধ করেছেন কালির অক্ষরে। আমি মনিজার একটা কবিতা দিয়ে আজকের জার্নিটা শুরু করতে চাচ্ছি, যাত্রাটা শুরু করতে চাচ্ছি। আমি ডেকে নিচ্ছি আমাদের আবৃত্তি শিল্পী শিরিন আক্তারকে।
ভাই এরা তো কথা।